নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। baby কেয়ার এবং প্যারেন্টিং সংক্রান্ত তথ্যভিত্তিক এই চ্যানেলটিতে SRITAMARSHONGE আপনাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত। পরিবারে নতুন সদস্য, বাড়িতে নতুন অতিথি, হাসপাতাল থেকে আমাদের আদরের নবজাতককে বাড়িতে আনার মুহূর্ত থেকে শুরু করে কি কি এসেনশিয়ালস আমাদের প্রয়োজন হয়, আমাদের লাগে, কি কি জিনিস আমাদের হাতের কাছে থাকলে আমরা আমাদের আদরের ছোট্ট সোনার যত্ন নিতে পারবো হাসপাতাল থেকে ফেরার একদম ইমিডিয়েট মুহূর্ত থেকে। আমাদের আজকের ভিডিওটি থাকছে newborn essentials নিয়ে। জন্ম নেওয়ার মুহূর্ত থেকে শুরু করে বাচ্চাদের মূলত যে জিনিসটির প্রয়োজন, প্রথম যে জিনিসটির প্রয়োজন তা হলো মায়ের স্পর্শ, মায়ের যত্ন আর খাদ্য। আর খাদ্যের মধ্যে রয়েছে মূলত দুধ, তা হতে পারে ব্রেস্ট মিল্ক অথবা ফর্মুলা মিল্ক। এই মূল জিনিসটির বাইরে আর যা যা জিনিস আমাদের দরকার সেই এসেনশিয়ালসগুলিকে আমি চারটে ক্যাটাগরিতে ভাগ করেছি এবং আজকের আলোচনায় আমরা সেই ক্যাটাগরি ওয়াইজই এক এক করে আপনাদের সাথে শেয়ার করে নেব। আমাদের প্রথম ক্যাটাগরিতে আসছে ডাইপার এসেনশিয়ালস। ভূমিষ্ঠ হওয়ার পর হাসপাতালে সাধারণত বাচ্চা নার্সারিতে থাক কি নিকুতেই থাক, হাসপাতাল কর্তৃপক্ষ তাদের ডাইপার এসেনশিয়ালস প্রোভাইড করে থাকে। হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার মুহূর্তে সাধারণত হাসপাতাল কর্তৃপক্ষই যে ডাইপার এসেনশিয়ালসগুলি ব্যবহার হচ্ছিল বাচ্চার জন্য সেগুলি মায়ের সাথে দিয়ে দেয়, কিন্তু সেটি থাকে সাধারণত খুবই অল্প পরিমাণে, ইমিডিয়েট এক দুদিনের স্টক। তাই প্রথম এসেনশিয়ালি যেটা আসে সেটা হলো ডাইপার, একটি ভালো ব্র্যান্ডের স্ট্যান্ডার্ড ডাইপার। আপনার বাচ্চা বাড়িতে আসার আগেই যদি আপনি ডাইপার কিনে রাখা মনস্থ করে থাকেন তাহলে কিছুটা সার্ভে করে নিয়ে অনলাইন হোক অফলাইন হোক যে কোনো স্ট্যান্ডার্ড ভালো ব্র্যান্ডের ডাইপার আপনি অল্প পরিমাণে কিনে রাখতে পারেন। অনেক সময় আমরা বাড়িতে বাচ্চাকে একদম নবজাতক, একদম সদ্যজাত অবস্থার বাচ্চাকে সাধারণত ডাইপারে রাখি না। আমরা ন্যাপি বা কাপড় বা কাঁথা বা ল্যাঙ্গট এই ধরনের জিনিসগুলো ব্যবহার করতে অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, কারণ অতটুকু বাচ্চার স্কিনের প্রবলেম থাকতে পারে, অতটুকু বাচ্চার ডাইপার থেকে র্যাশ আসতে পারে। আবার অনেক ক্ষেত্রে যেহেতু হাসপাতাল থেকেই ডাইপার ইউজ করা শুরু করে দেয়, তাই অনেক বাবা মায়েরা, অনেক মায়েরা মনস্থির করেই রাখেন যে তারা ডাইপারই কন্টিনিউ করবে। একটু ভালো করে সার্ভে করে নিয়ে অনলাইন বা অফলাইন যে কোনো ভালো ব্র্যান্ডের স্ট্যান্ডার্ড ডাইপার অল্প পরিমাণে কিনে রাখা যেতেই পারে। প্রথম কদিন সেই ডাইপার ইউজ করে নিয়ে বাচ্চা কেমন থাকছে, তাতে বাচ্চার কোনো স্কিন র্যাশ হচ্ছে কিনা, বাচ্চা কতটা কমফোর্টেবলি থাকতে পারছে, সেইগুলো দেখে নেওয়ার পর তারপর স্টক আপ করা যেতে পারে, মানে বেশি পরিমাণে কেনা যেতে পারে। সদ্যজাত বাচ্চার ক্ষেত্রে প্রথমেই কেনা ক্লথ ডাইপার না ইউজ করাই ভালো। যদি কাপড় বা রিইউজেবল ক্লথ ইউজ করার মনস্থির করে থাকেন, ক্ষেত্রে পিওর কটনের ন্যাপি বা ল্যাঙট বা কাঁথা বা কাপড় এই জিনিসগুলোই ইউজ করাটা যেসব ক্ষেত্রে ডাইপার ইউজ করবেন না মনস্থির করছেন, সেসব ক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণে বাচ্চার জন্য ন্যাপি বা কাপড়, কাঁথা, ল্যাঙট যাই ইউজ করবেন ভাবছেন, পর্যাপ্ত পরিমাণে মজুত রাখা দরকার।
আরেকটি
প্রয়োজনীয় জিনিস মজুত রাখা দরকার হাতের কাছে, তা হলো ডাইপার র্যাশের ক্রিম। বাচ্চা যখন হাসপাতাল থেকে ছাড়া পাচ্ছে তখনই ডাক্তারের কাছে ভালো করে জেনে নিন বাচ্চার ডাইপার র্যাশ হলে কি ক্রিম ইউজ করা যায়। ডিসপোজেবল ডাইপার পরলেই যে ডাইপার র্যাশ হবে এমন কোনো কথা নেই, কিন্তু বাচ্চা যদি কাঁথায় বা ল্যাঙটে বেশিক্ষণ হিসি বা পটি করে পড়ে থাকে তাহলেও কিন্তু ডাইপার র্যাশ হওয়ার সম্ভাবনা থাকে। কারণ র্যাশটা সবসময় যে ফেব্রিক থেকে হচ্ছে বা ডিসপোজেবল ডাইপারের মেটেরিয়াল থেকে হচ্ছে তা নয়। কাপড়ে যদি বেশিক্ষণ পটি করে বাচ্চা থাকে সেক্ষেত্রে সেখান থেকেও কিন্তু ইনফেকশন হতে পারে বা স্কিনে র্যাশ হতে পারে। তাই হাতের কাছে একটি ডাইপার র্যাশ ক্রিম বা স্কিন র্যাশের ক্রিম রাখাটি বুদ্ধিমানের কাজ হবে। এরপরেই যে জিনিসটি আসে তা হলো বাচ্চার চেঞ্জিং ম্যাট। আজকাল অনলাইন বা অফলাইনে মার্কেটে প্রচুর চেঞ্জিং ম্যাট অ্যাভেলেবল রয়েছে। এর সময় যেগুলিকে আমরা অয়েল ক্লথ বলতাম, সেই অয়েল ক্লথও অ্যাভেলেবল রয়েছে। আপনি যাকে যেখানে কমফোর্টেবল রাখতে পারবেন সেই রকম একটি ম্যাট, চেঞ্জিং ম্যাট বা অয়েল ক্লথ মজুত রাখুন। এরপর যেটা বলবো, হাতের কাছে মজুত রাখুন প্রচুর পরিমাণে ওয়াইপস। যেসব মা বাবারা মনে করছেন কেনা নন ফ্র্যাগনেন্ট ভালো কোম্পানির ভালো ব্র্যান্ডের ওয়াইপ ইউজ করবেন, তারা সেই ওয়াইপ কিনে রাখুন। যারা মনে করছেন ওয়াইপ না কিনে কাপড় ইউজ করবেন, বাড়ি প্লেন পিওর কটনের কাপড় ইউজ করবেন, তারা প্রচুর পরিমাণে কাপড় ভালো করে কেচে পরিষ্কার করে রেডি করে রাখুন। ডাইপার কেনবার সময় কি কি জিনিস মাথায় রাখবেন, কোন ডাইপার কিনবেন, কি সাইজের কিনবেন, কোন ব্র্যান্ডের কিনবেন, কতটা কিনবেন। ডাইপার কিনবার সময় বা ডাইপার কিনবার আগে অনেকগুলি প্রশ্ন, অনেকগুলি কনফিউশন আমাদের মায়েদের মনে আসে, যেগুলি উত্তর আমরা খুঁজতে থাকি। আমাদের এই চ্যানেলেই ডাইপার ডিটেলস নিয়ে একটি ভিডিও রয়েছে, আপনারা ডাইপার সম্বন্ধে যদি কিছু জানতে চান তাহলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন, লিঙ্ক দেওয়া রইল ডেসক্রিপশন বক্সে। পরে যে ক্যাটাগরির কথা বলবো তা হলো বেডিং এসেনশিয়ালস। বাচ্চাকে কিসে শোয়াবেন? আমার মতে বাচ্চা বাড়িতে আসার আগেই একটি ধারণা করে নিন। যদি বাচ্চা বাড়িতে আসার আগে কিনতে না চান তাহলে অ্যাটলিস্ট মনস্থির করে রাখুন কি বা কোথায় বাচ্চাকে শোয়াবেন। যদি বাচ্চা বড়রা যে খাটে শুচ্ছে বাচ্চা যদি সেই খাটেই শোয় এবং যদি বাচ্চার একটি আলাদা তোষকের ব্যবস্থা করার কথা ভেবে থাকেন তাহলে আগেই সেটি তৈরি করে রাখুন। যদি বাড়িতে নিয়ে আসতে নাও চান একদম রেডি করে রাখুন, যাতে বাচ্চা বাড়ি আসার সঙ্গে সঙ্গে আপনি সেটি হাতে পেয়ে যান। বাচ্চাকে কটে রাখার সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলেও সেই কটটি আগে থেকেই রেডি রাখুন।
বাচ্চার জন্য রাখুন পর্যাপ্ত ব্ল্যাঙ্কেট। আজকাল মার্কেটে অনলাইন অফলাইন প্রচুর baby ব্ল্যাঙ্কেটস অ্যাভেলেবল, যেগুলি খুব মোটাও না অথচ খুব পাতলাও নয়। যদি baby ব্ল্যাঙ্কেট না কেনেন, বাড়িতে যদি ব্যবস্থা করার কথা ভেবে থাকেন, তাহলে একটা কি দুটো কাপড়ের লেয়ার দিয়ে পাতলা, খুব মোটাও নয় অথচ খুব পাতলাও নয়, কাঁথা তৈরি করে রাখতে পারেন, যেটি বাচ্চার জন্য খুবই আরামদায়ক হবে। যেটি সবচেয়ে প্রয়োজনীয় জিনিস, ইন্ডিয়াতে বসে যে কোনো কর্নারেই থাকুন না কেন, যেটা প্রথমেই মনে পড়ে সেটা হলো একটি ভালো মসকিউটো নেট বা মশারি। কোনো স্প্রে বা কোনো ধরনের মসকিউটো রিপেলেন্টের কথা ইউজ করবেন যদি ভেবে থাকেন, তাহলে আমি বলবো একদম শুরুর দিকে, মানে বাচ্চার বয়স যখন একদম 1 মাসের মধ্যে, সেই সময়টাতে সাধারণত ডাক্তাররাও বারণ করে থাকেন কোনো ধরনের ধূপ, ধোঁয়া, কোনো গন্ধ, কোনো রিপেলেন্ট জাতীয় কোনো স্প্রে জাতীয় জিনিস ব্যবহার না করতে। বলবো বাচ্চার জন্য একটি ছোট মশারি বা মসকিউটো নেটের ব্যবস্থা রাখুন। বাচ্চার বেডিং পাওয়া যায় অনেক, যেগুলো মসকিউটো নেট শুদ্ধ হয়, মশারি শুদ্ধ বেডিং। যেরকম আমি কোজাগরির জন্য মসকিউটো নেটওয়ালা একটি বেডিং কিনেছিলাম, যাতে ওকে আমি বড়দের খাটেও শোয়াতে পারছিলাম সেই তোষকের ওপরেই, যেটার মধ্যে ইনবিল্ট মসকিউটো নেট ছিল, তাই জন্য আমার কোনো অসুবিধে হয়নি। পরের যে ক্যাটাগরিটা নিয়ে কথা বলবো তা হলো ক্লোদিং এসেনশিয়ালস। বাচ্চার জামা কাপড় একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। বাচ্চার শীতকালে হোক, গ্রীষ্মকালে হোক, বর্ষাকালে হোক, যে কোনো ঋতুতেই হোক না কেন, যে কোনো পরিস্থিতিতেই হোক না কেন, একদম সদ্যজাত নবজাতকের ক্ষেত্রে কিন্তু টেম্পারেচারটা একটা খুব ক্রুশিয়াল ব্যাপার। তাই বাচ্চার জামা কাপড়ের ওপর নজর দেওয়া কিন্তু ভীষণই প্রয়োজন। বর্তমানে অনেক ধরনের ওয়ান স্যুট পাওয়া যায়, ওয়ানজি বলে যেগুলিকে, বা রম্পার্স বলা হয়, যেগুলি হাত, পা এবং গা পুরো শরীরটাই খুব সুন্দরভাবে ঢাকা থাকে বাচ্চাদের। নিউবর্নদের ক্ষেত্রে এই ওয়ানজি বা রম্পার্সগুলি কিন্তু খুব কমফোর্টেবল একটি ক্লোদিং। বিশেষ করে শীতকালে, এমনকি অন্যান্য সময়তেও যেসব সময় আমরা বাচ্চাকে এসিতে রাখা মনস্থির করছি, আন্ডার ডক্টরস রেকমেন্ডেশন অবভিয়াসলি, সেক্ষেত্রে বাচ্চাকে এই ওয়ানজি বা রম্পার্সগুলি পরিয়ে রাখলে ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা অনেকটাই কম থাকে। সবসময় খেয়াল রাখবেন বাচ্চা যেন অত্যধিক বেশি ঘেমে না যায়। এক্সপার্টসরা বলেন বেশিরভাগ বাচ্চার কিন্তু ঠান্ডা লাগে ঘাম থেকে, ঠান্ডা থেকে নয়। তাই বাচ্চা যাতে না ঘামে সেই দিকেও নজর রাখা খুব প্রয়োজনীয়। তখনই যে ধরনেরই ক্লোদিং জামা কাপড় আপনারা কিনুন না কেন নিউবর্নদের ক্ষেত্রে খেয়াল রাখবেন তা যেন পিওর কটনের হয়, এমন ফেব্রিকের হয় যেগুলি ব্রিদেবল হবে, মানে হাওয়া বাতাস খেলবে। শীত হোক, গ্রীষ্ম হোক, বর্ষা হোক, যে কোনো ঋতুতেই ঠান্ডা লাগুক চাই গরম লাগুক, বাচ্চা যাতে কমফোর্টেবল থাকে। এরপরেই যেটি আসছে তা হলো হাত মোজা এবং পা মোজা।
গরমকাল হোক, বর্ষাকাল হোক, শীতকাল হোক, যে কোনো সময়ই হোক না কেন, নবজাতকের ক্ষেত্রে মানে বাচ্চার বয়স যখন একদমই 1 মাস 2 মাসের ভিতর, তখন কিন্তু বাচ্চার হাত এবং পা এই দুটি চট করে ঠান্ডা হয়ে যাওয়ার খুব চান্স থাকে। শীতকালে তো বটেই, শীতের সময় তো ডেফিনেটলি ভীষণভাবে সতর্ক থাকবেন যাতে বাচ্চার হাত এবং পা ঠান্ডা না হয়ে যায়। গরমকালে অনেক বেবিদের হাত এবং পা চট করে ঠান্ডা হয়ে যায়। রাস্তায় বেরোলে, কোনো সময় আপনি ডাক্তার দেখাতে যাচ্ছেন, ডাক্তার দেখানোর জন্য বাচ্চাকে রাস্তায় নিয়ে বের হয়েছেন, সেই সময় কিন্তু বাচ্চার হাত এবং পা এই দুটি ঢেকে রাখা অত্যন্ত প্রয়োজন। ভালো ফেব্রিক, অনেক ভালো কোয়ালিটির মিটন পাওয়া যায়, হাত মোজা বলে যেগুলিকে, সেইগুলি বাচ্চাকে পরিয়ে রাখলে, নিউবর্নকে সবসময় পরিয়ে রাখলে বাচ্চার শরীর হালকা গরম থাকবে, বাচ্চা আরামে থাকতে পারবে। সঙ্গে সঙ্গে যেটি হাতের কাছে রাখতে পারেন শীতের সময় তা হলো ক্যাপ বা টুপি। এই টুপি কিন্তু সবসময় উলের টুপি নয়, বিশেষ করে যারা সিজারিয়ান baby তাদের ক্ষেত্রে কিন্তু মাথা একটু বেশি গরম থাকে। তার উপর আপনি উলের টুপি পরান যত ঠান্ডাই থাকুক না কেন, তাহলে কিন্তু বাচ্চার মাথা আরও ঘেমে যাওয়ার চান্স থাকে এবং ঘাম বসে ঠান্ডা লেগে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। তাই প্রেফারেবলি বাচ্চার মাথায় সুতির ক্যাপ পরানোর চেষ্টা করুন, বা খুব বড় জোর আজকাল গেঞ্জি কাপড়ের এক ধরনের নিউবর্ন ক্যাপ পাওয়া যায়, সেগুলি পরানোর চেষ্টা করুন। বাচ্চার মাথা ঢাকাও থাকবে, চট করে ঠান্ডা লাগবার সম্ভাবনাও থাকবে না, অথচ ওভার হিটিংয়েরও চান্স থাকবে। এসেনশিয়ালের মধ্যে আরেকটি জিনিস বলবো, যা হলো সোয়াডলিং ক্লথ, মানে বাচ্চাকে মুড়ে রাখার কাপড়। সেই কাপড় হতে পারে বাড়িতে তৈরি কাঁথা, সেই কাপড় হতে পারে কোনো কেনা ভালো ব্র্যান্ডের কোনো সোয়াডল ক্লথ, যেটা আপনি সুবিধে মনে করবেন। তবে অবশ্যই হাতের কাছে রাখবেন পর্যাপ্ত পরিমাণের এই সোয়াডল ক্লথ বা কাঁথা। গরমের সময়ও কিন্তু রাতের দিকে অনেক সময় ফ্যানের তলায় থাকলে বা এসির মধ্যে থাকলে বাচ্চাকে সোয়াডল করে নিলে বা মুড়ে নিলে বাচ্চা অনেক বেশি কমফোর্টেবলি ঘুমোতে পারে। কারণ যখন বাচ্চাদের বয়স একদম 10 দিন, 15 দিন, 1 মাস, 2 মাস, এই সময় কিন্তু তারা তখনও মায়ের পেটের ভিতরের সেই কাভারটা তখনও তারা ফিল করতে চায়। আর সেই ফিলিংটা তাদেরকে দেওয়ার আইডিয়াল কন্ডিশন কিন্তু হলো তাদেরকে সোয়াডল করে রাখা বা ভালো করে র্যাপ করে মুড়ে রাখা। পর যে ক্যাটাগরিটার কথা বলবো তা হলো বেদিং এসেনশিয়াল, স্নানের জিনিসপত্র। একদম সদ্যোজাত প্রথম কদিন আপনাকে চান করাতে হবে না, অবভিয়াসলি আপনার ডাক্তার বা হাসপাতাল থেকেই আপনাকে ইনস্ট্রাক্ট করে দেওয়া হবে আপনি কবে থেকে নিউবর্নকে, আপনার নবজাতককে স্নান করাতে পারবেন। যবে থেকে স্নান করাতে হবে তবে থেকে কিছু কিছু জিনিস হাতের কাছে রাখা প্রয়োজন। যে অতটুকু বাচ্চাকে স্নান করাতে গেলে একটি ছোট টাব হাতের কাছে হলে সুবিধা হয়, যেখানে আপনি বসে বাচ্চাকে ধরে আপনার কোলের মধ্যে ধরে এইভাবে জল দিয়ে দিয়ে স্নান করাতে পারবেন। তার জন্য পর্যাপ্ত টাওয়েল নিয়ে রাখুন বাচ্চা স্নানের জন্য।
হালকা নরম তোয়ালে হাতের কাছে রাখুন। বাড়িতে আনার সঙ্গে সঙ্গেই ডাক্তারকে সময় করে জিজ্ঞেস করে নিন যে যবে থেকে স্নান করানো হবে, যবে থেকে বাচ্চার গায়ে তেল সাবান লাগানো হবে, তবে থেকে কি তেল, কি সাবান, কি শ্যাম্পু ইউজ করব। কোনো ভালো ব্র্যান্ড, ভালো কোম্পানির শ্যাম্পু, সাবান, তেল এবং baby লোশন এগুলি মজুত রাখুন হাতের কাছে। বাচ্চার ডাইপার, বাচ্চার শোয়ার সরঞ্জাম, বাচ্চার স্নানের সরঞ্জাম আর বাচ্চার জামা কাপড়, এই চারটে ক্যাটাগরির যা যা আজকে আমি বললাম সেইগুলি একদম বেসিক কিছু জিনিসের কথা আজকে আমি মেনশন করলাম, যেগুলি একেবারে না হলেই নয়। হাতের কাছে এগুলি থাকলে, হাতের কাছে এগুলি মজুদ থাকলে আপনার নবজাতকের কেয়ার, আপনার নিউবর্নের কেয়ার আপনার জন্য অনেকটাই সহজ হয়ে যায়। যারা আগে থেকে কিনে রাখবেন মনস্থির করছেন, তারা লিস্ট করে একদম রেডি করে কিনে রাখুন, যাতে বাচ্চা বাড়িতে এলেই কোনো রকম কোনো বিষয়ে আপনাকে চিন্তা না করতে হয়। আর যারা কিনতে পারছেন না বা আগে থেকে কিনছেন না, তাদের ক্ষেত্রেও বলবো অ্যাটলিস্ট লিস্টটা করে রাখুন। ছিল newborn essentials নিয়ে আমাদের আজকের ভিডিও। ভবিষ্যতে এই ধরনের তথ্যভিত্তিক আরও ভিডিও দেখতে হলে এবং baby কেয়ার আর পেরেন্টিং সংক্রান্ত আরও নতুন অনেক তথ্য জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং আমাদেরকে ফলো করতে থাকুন। সব মায়েরা ভালো থাকুন, আপনাদের বাচ্চাদেরকে ভালো রাখুন। খুব শিগগিরই দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। নমস্কার।